মার্কা আছে, করছে মার্কা, আবার বলো, বারে বারে হইছে না তো। আমাদের দুর্ভাগ্য, এমপি আসে এমপি যায়, এমপির পরিবারের ভাগ্য পাল্টায়, চোদ্দশো কোটি টাকা ঋণও করে ফেলতে পারে, কিন্তু সাধারণ মানুষের ভাগ্য পাল্টায় না। চোদ্দশো কোটি টাকা ঋণ কখনো ছেলের নামে, কখনো বউয়ের নামে, বল খেলার মতন একবার এর হাতে একবার ওর হাতে যায়, মজাটা নেয় এমপি, কিন্তু এলাকার মানুষের ভাগ্য পরিবর্তন হয় না। ইনশাআল্লাহ আমার ব্যবসাও নাই, আপনাদের দশ জনের দোয়ায় ঋণও নাই। আল্লাহ যেন কোনোদিন আমাকে ঋণ না নেয়। আমার উন্নয়ন, আমার পরিকল্পনা, আমার স্বপ্ন, সরাইল, আশুগঞ্জ, বিজয়নগরের দুটো ইউনিয়ন, এই হলো আমার পরিকল্পনা। আমি যা বলি আমি তাই করি। আমি বলি না এই রোববার রোববার জিতে যাব, সোমবার সোমবার রায় হবে, মঙ্গলবার মঙ্গলবার, এই হইয়া গেল হইয়া গেল, পাঁচ লাখ টাকা দাও, পাঁচ লাখ টাকা দাও। No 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 no. যা বলি, যতটুক বলি, বুঝাই বলি যে করতে পারবো। আর যেই কাজ করতে পারবো না সেই কাজের কথা বলিও না, সেই কাজের কথা তুলিও না। আগামী বারো তারিখ আপনাদের ভোটে নির্বাচিত করে আমার প্রথম প্রতিশ্রুতি, ব্রাহ্মণবাড়িয়ার গ্যাস আগে ব্রাহ্মণবাড়িয়ার মানুষ পাবে, তারপরে এই গ্যাস বাংলাদেশের অন্য কোথাও যাবে। এই গ্যাস আনার জন্যে সংসদে কথা বলা, মন্ত্রণালয়ে কাজ করা এবং এবং যদি কোনোটাতেই কাজ না হয় ঢাকা সিলেট হাইওয়ে বন্ধ করে দেওয়া। ব্রাহ্মণবাড়িয়ার গ্যাস আমার মা বোন, আমার পরিবারের সদস্য, আমার বাপ ভাই যারা আছেন, চাচারা আছেন, আপনাদের কাছে আগে ঢুকবে, তারপরে অন্য কোথাও যাবে। ব্রাহ্মণবাড়িয়ায় কি এখনো কোনো বিশ্ববিদ্যালয় হয়েছে? কেন হবে না? এত বড় বড় মানুষের জেলা ব্রাহ্মণবাড়িয়া, কত বিখ্যাত মানুষ এই ব্রাহ্মণবাড়িয়া জেলার সন্তান, তাহলে ব্রাহ্মণবাড়িয়ার প্রতি এই অবহেলা কেন? আল্লাহ যদি হুকুম করেন এমপি হতে পারি, ব্রাহ্মণবাড়িয়ায় বিশ্ববিদ্যালয় করবার একটা পরিকল্পনা আমি নেব।
এবং এমপি নির্বাচনের পরে যদি আপনাদের সাথে সমন্বয় করে কাজ করতে না পারি, যথাযথ উন্নয়ন না হয়, পাঁচ বছর পর নির্লজ্জের মতো আপনাদের দরজায় আমি আর ভোট চাইতে আসব না।